Iran এর President ইব্রাহিম Raisi সহ helicopter বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থলে কাউকে জীবিত পাওয়া যায়নি। Iran এর রাষ্ট্রীয় টেলিভিশন এই খবর নিশ্চিত করেছে। দেশটির এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনায় helicopter টি সম্পূর্ণ পুড়ে গেছে। সোমবার ভোরে তুর্কির একটি ড্রোন ধ্বংসাবশেষের স্থানটি চিহ্নিত করেছে বলে জানিয়েছেন ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির President. বিধ্বস্ত helicopter টিতে President এর সফর সঙ্গীদের মধ্যে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। helicopter টি america র তৈরি বলে জানিয়েছে রয়টার্স। এটাকে দুর্ঘটনা বলে দাবি করেছেন Senate Majority Leader Chuck Schumer.
Iran এর President কে নিয়ে helicopter বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থল থেকে কাউকে জীবিত পাওয়া যায়নি। Iran এর রাষ্ট্রীয় টিভি এ খবর নিশ্চিত করেছে। দেশটির এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনায় helicopter টি সম্পূর্ণ পুড়ে গেছে। তুর্কির একটি ড্রোন ধ্বংসাবশেষের স্থানটি চিহ্নিত করেছে বলে জানিয়েছেন ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির President পীর হোসাইন কলিভান্দ। তিনি বলেন, সোমবার ভোরে প্রায় দুই কিলোমিটার দূর থেকে ধ্বংসাবশেষটি শনাক্ত করে উদ্ধারকারীরা। বিধ্বস্ত helicopter টিতে President এর সফর সঙ্গী ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহ লিহান। Iran এর রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইন্নার বরাত দিয়ে রয়টার্স বলছে, বেল টু ওয়ান টু মডেলের helicopter টি america র তৈরি। এটি মাঝারি আকারের, এর মধ্যে পাইলট সহ পনেরো জন বসতে পারেন। এদিকে President ও তার সঙ্গীদের জন্য গণপ্রার্থনা করেছে দেশটির সাধারণ মানুষ, এমন সংবাদ প্রচার করেছে Iran এর রাষ্ট্রীয় টেলিভিশন। যদিও এই সরকার Iran এর সর্বস্তরের জনগণের কাছে সমান জনপ্রিয় নয়। হোয়াইট হাউস বলছে, Iran এর পুরো ঘটনা President জো বাইডেনকে বিস্তারিত জানানো হয়েছে। এদিকে একে দুর্ঘটনা বলে মন্তব্য করেছেন Senate Majority Leader Chuck Schumer.
I've just spoken to the intelligence authorities. At this point,
আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় আরাস নদীর উপর একটি জলাধার প্রকল্পের দুটি বাঁধ উদ্বোধনের পর উত্তর পূর্বাঞ্চলের শহর তাবরিজে ফিরছিলেন Iran এর President ইব্রাহিম Raisi ও তার সফরসঙ্গীরা। তিনটি helicopter এর বহরের মধ্যে তেষট্টি বছর বয়সী President রাইসিকে বহনকারী helicopter এ দেশটির পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। সাথে ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশে Iran এর সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। ঘন কুয়াশার মধ্যে helicopter টি পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে। President এর বহরে থাকা তিনটি helicopter এর মধ্যে অন্য দুটি helicopter নিরাপদে পৌঁছে যায়। helicopter দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলের মাধ্যমে। helicopter এ President Raisi সঙ্গে থাকা কর্মকর্তারাই ওই ফোন কল করেছিলেন, তবে কথা শেষ হওয়ার আগেই সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, helicopter বিধ্বস্তের খবর পাওয়ার পরই শুরু হয় ব্যাপক তল্লাশি অভিযান। তবে বৈরী আবহাওয়ার কারণে তা ব্যাহত হয়। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে জরুরি বৈঠক করেছেন Iran এর মন্ত্রিসভার সদস্যরা। বৈঠক শেষে ভাইস President মোহাম্মদ মোখবার ও কয়েকজন মন্ত্রী তাবরিজে যান। উদ্ধার অভিযান ত্বরান্বিত করতে দুর্ঘটনাস্থলে গেছেন আইআরজিসি প্রধান হুসাইন সালামি। সেখানে বিভিন্ন পর্যায়ের কমান্ডার, মন্ত্রী এবং স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি।
দুর্ঘটনার খবর শুনে গভীরভাবে মর্মাহত হয়েছেন বলে জানান আজারবাইজানের President ইলহাম অলিয়েভ। Iran এর পাশে থাকার বার্তা দিয়ে তিনি বলেন, তার দেশ Tehran কে যে কোনো সহায়তা করতে প্রস্তুত। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনার খবরে সহমর্মিতা ও উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। এছাড়া ঘটনার অনুসন্ধান ও উদ্ধার অভিযানে সহায়তার জন্য এগিয়ে এসেছে সৌদি আরব, রাশিয়া, তুর্কিয়ে, আর্মেনিয়া, ইউনাইটেড আরব আমিরাত, কাতার ও ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। উদ্ধার অভিযানে সহায়তা করতে বত্রিশ সদস্যের একটি উদ্ধারকারী দল পাঠিয়েছে তুর্কিয়ে। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।